স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করেছেন চাকরি প্রত্যাশী ও শিক্ষার্থীরা। শনিবার দুপুর একটার পর থেকে তারা সেখানে অবস্থান নেন। এতে শাহবাগ ও আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আন্দোলনকারীদের দাবি, দেশের সব পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা উনিশশো একানব্বই সালে সাতাইশ বছর থেকে ত্রিশ বছরে উন্নীত করা হয়। তখন বাংলাদেশের মানুষের গড় আয়ু ছিল সাতান্ন বছর। তবে বর্তমানে গড় আয়ু বেড়ে দাঁড়িয়েছে তিয়াত্তর বছরে। তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি করা যৌক্তিক। আর তা না হওয়ার কারণে দেশের শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে।
এই ন্যায্য দাবি আপনারা অবিলম্বে মেনে নিন।
সড়কে বসে প্রতীকী পরীক্ষা ও প্রতীকী বিষ পান কর্মসূচি পালন করেছেন রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং অনুষদের শিক্ষার্থীরা। শনিবার দুপুরে রাজশাহী মহানগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে শিক্ষার্থীরা এ কর্মসূচি পালন করেন। রাস্তায় প্রতীকী কর্মসূচি চলার সময় বেশ কিছু শিক্ষার্থী আহত হয়ে পড়েন। পরে তাদের রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। এ কর্মসূচিতে রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট সরকারি নার্সিং কলেজ এবং বগুড়া, সিরাজগঞ্জ সহ রাজশাহীর বিভিন্ন বেসরকারি নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। গত বুধবার থেকে পরীক্ষা নেয়া ও রেজাল্টের দাবিতে মহানগরীতে আন্দোলন করছেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহত ব্যক্তিদের খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে National Institute of Neuroscience and হাসপাতালে গিয়ে তিনি আহতদের খোঁজ খবর নেন। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আন্দোলনে নিরাপত্তা বাহিনীর হাতে আহত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের আট শিক্ষার্থী সহ অন্তত এগারো জন ওই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। হাসপাতালের পরিচালক কাজী দিন মোহাম্মদের বরাত দিয়ে প্রেস সচিব জানান, প্রধান উপদেষ্টা হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন চার শিক্ষার্থীর অবস্থা দেখেন। তাদের মাথায় গুলি লাগার বিষয়টি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবহিত করেন পরিচালক। দ্রুত সময়ের মধ্যে গণভবনকে জাদুঘরে রূপান্তরিত করা হবে। এজন্য আগামী সপ্তাহ থেকেই বিশেষ কমিটি কাজ শুরু করবে। শনিবার সকালে তিন উপদেষ্টা গণভবন পরিদর্শনের শেষে সাংবাদিকদের এ কথা জানান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পদত্যাগের পর গণভবন ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সরকারি ওই বাসভবনটিতে এরপর থেকে আর কেউ থাকছেন না। অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নেয় গণভবনকে জাদুঘরে রূপান্তরের। এরই অংশ হিসেবে গণভবন পরিদর্শন করেন তিন উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আদিলুর রহমান খান। তারা জানান, স্বৈরাচারের পরিণতির নিদর্শন সংরক্ষণে গণভবনকে জাদুঘর বানানো হবে।
বিতর্ক তৈরি হয় এমন কোনো বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার হস্তক্ষেপ করবে না। দেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন ইস্যুতে এক প্রশ্নের জবাবে এ কথা জানান ধর্ম উপদেষ্টা। শনিবার রাজশাহী বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন এবং বিভিন্ন ধর্মাবলম্বী ও সুধীজনের সঙ্গে মতবিনিময় করেন তিনি। অনুষ্ঠান শুরুর আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন আরও বলেন, দুর্গাপূজার সময় মাদ্রাসার ছাত্রদের সম্পৃক্ত করতে বলা হয়েছে। জানান, মাদ্রাসার শিক্ষার্থীরা মন্দির পাহারার দায়িত্বে থাকবেন। ধীরে ধীরে কমছে বন্যার পানি, তবে এখনও দুর্ভোগ কমেনি দুর্গতদের। বিভিন্ন স্থানে বন্যার পানি কমার সাথে সাথে শুরু হয়েছে নদী ভাঙনও। আশ্রয় কেন্দ্র থেকে ফিরে ঘর মেরামত করছেন অনেকেই। লক্ষ্মীপুর শহর থেকে বন্যার পানি কিছুটা কমলেও গ্রাম অঞ্চলে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। গ্রামের রাস্তাঘাটগুলোতে এখনও কোমর ও হাঁটু সমান পানি রয়েছে। দীর্ঘদিন বাড়িঘরে পানি থাকায় নষ্ট হচ্ছে আসবাবপত্র সহ কাঁচা ঘরবাড়ি। লক্ষ্মীপুরে এখনও প্রায় বত্রিশ হাজার মানুষ আশ্রয় কেন্দ্রে রয়েছেন। বন্যায় পানিবন্দী পাঁচ লাখেরও বেশি মানুষ। বিশুদ্ধ পানি, খাবার সংকট সহ পানিবাহিত রোগ দেখা দিয়েছে। আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলায় রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রীর বাড়িসহ দুটি স্থানে রকেট হামলা চালিয়েছে বিদ্রোহীরা। শুক্রবার এ ঘটনায় রাজ্যের সাবেক মুখ্যমন্ত্রীর বাড়িতে একজন নিহত হয়েছে। এছাড়াও মণিপুরের জিরিবাম জেলায় দুই সম্প্রদায়ের মধ্যে গোলাগুলির ঘটনায় অন্তত পাঁচজন নিহত হয়েছে। শনিবার সকালে আসামের সীমান্তবর্তী এই জেলায় এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে, নিহতদের মধ্যে উভয় সম্প্রদায়ের মানুষ রয়েছে। নিহতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এ ঘটনার পর নিরাপত্তার স্বার্থে শনিবার রাজ্যের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। মিয়ানমারের শান প্রদেশে বিমান হামলা চালিয়েছে দেশটির জান্তা বাহিনী। এতে শিশুসহ অন্তত বিশ জন নিহত হয়েছে। বিদ্রোহীদের দমনে গত বৃহস্পতিবার রাতভর এ হামলা চালানো হয়। মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। এদিকে বিমান হামলা চালিয়েছে বেসামরিক নাগরিকদের হত্যাকে যুদ্ধাপরাধ বলে অভিহিত করেছে বিরোধী সশস্ত্র গোষ্ঠী তাআং ন্যাশনাল লিবারেশন আর্মি। হামলায় ছয়টি বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। চীনের দক্ষিণে একটি দ্বীপে আঘাত হেনেছে সুপার টাইফুন ইয়াগি। এর প্রভাবে হাইনান অঞ্চল জুড়ে ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে এবং কিছু অঞ্চল বিদ্যুৎহীন হয়ে পড়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, টাইফুনের প্রভাবে দুইজনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় শুক্রবার বিকেলে হাইনান দ্বীপের উত্তর পূর্বে দুইশো তেইশ কিলোমিটার গতিতে আঘাত হানে সুপার টাইফুন ইয়াগি।
এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত এগারোটায়। দর্শক, আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।